আজি গায়ে গো, কানু বংশী সুরে সুরে গায়ে গো। বিনা মেঘেতে নাচে গো ময়ূর, বাজে গো বংশী, নাচে গো ঘুঙুর, বাজে গো বংশী, নাচে গো ঘুঙুর। বিনা দোষেতে কলঙ্ক লাগিল, ভালোবেসে কানুরে কি যে জ্বালা হলো, ভালোবেসে কানুরে কি যে জ্বালা হলো। তাধানি তাধানি তার বাঁকা চাহনে, এসে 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 নীল হৃদয় খানে। আমার কানুর বাঁশি আজ বাজে গো, রাধা গায়ে গো গায়ে গো আজি গায়ে গো। এ রাধা নাচে গো নাচে গো আজি নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো। এই গোরা দেহে তব শ্যামল রঙ্গ, অঙ্গে অঙ্গে আমার খেলে তরঙ্গ, অঙ্গে অঙ্গে আমার খেলে তরঙ্গ। কত যে রূপ তার সে একই অঙ্গ, তনুতে মনেতে বাজায় মৃদঙ্গ, তনুতে মনেতে বাজায় মৃদঙ্গ। হাসে গো ডাকে গো ও মুখ চন্দ্রমা, তোমার ওই রূপের নেই যে উপমা। আমার কানুর বাঁশি আজ বাজে গো, রাধা নাচে গো নাচে গো আজি নাচে গো, রাধা নাচে গো, রাধা নাচে গো নাচে গো আজি নাচে গো, কানু বংশী সুরে সুরে নাচে গো, কানু বংশী সুরে।
সুরে নাচে গো কানু, বংশী সুরে সুরে নাচে গো।
হাততালি হয়ে যাক সকলে মিলে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের একটু করতালি আর সহযোগিতা একান্তভাবে কাম্য করে থাকে আরবি ডান্স একাডেমির অল ডান্সাররা। তো আমাদের অনুষ্ঠান আমরা শুরু করে দিয়েছি। তো যারা এখনো বাড়িতে বসে চিন্তা ভাবনা করছেন অতি শীঘ্রই চলে আসবেন মঞ্চের সামনে। তো পরবর্তী আকর্ষণ মঞ্চে ডেকে নেব আরবি ডান্স একাডেমির পরবর্তী ডান্সার মঞ্চে আসছে সেই দুষ্টু মিষ্টি নায়িকা মিস সুমি। তো এই মুহূর্তে হ্যালো, তো সামনে যারা দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্য জানাচ্ছি আপনারা প্লিজ বসে পড়বেন। আপনারা বসে বসে ডান্স দেখুন, স্টেজের বাদিকে এইভাবে হেলে আসবেন না, আপনারা বসে পড়ুন। যারা ক্যামেরার পেছনে দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্য জানাচ্ছি আপনারা বসে পড়ুন, বসে বসে ডান্স দেখুন। স্টেজের ডান দিক বাদিক যারা দাঁড়িয়ে আছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি প্লিজ আপনারা বসে বসে ডান্স দেখুন, বসে পড়ুন। আপনারা বসলে আমাদের অনুষ্ঠান আরো সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয়ে উঠবে। তো পরবর্তী আকর্ষণ মঞ্চে আসছে মিস সুমি। তো সাউন্ড মাস্টার গানটা সাউন্ড দেবে, চলো। হ্যালো, তো মঞ্চে Miss Sumi, please come on the stage Miss Sumi. তো সাউন্ড মাস্টার গানটা সাউন্ড দেবে, চলো। চলো প্লে, সাউন্ড তুলবে মাইক মাইক, চলো।
তোর পীড়িতের নেশায় আমার লাগলো কলিজায়, বল না তোরে বন্ধু আমি কোথায় গেলে পাই। তোর পীড়িতের নেশায় আমার লাগলো কলিজায়, বল না তোরে বন্ধু আমি কোথায় গেলে পাই। তোরে ছাড়া ঘুম ধরে না চোখেরই পাতায়, বন্ধু আয় আমার বুকের ভিতর আয়, বন্ধু আয় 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 আমার বুকের ভিতর আয়। তোর পীড়িতের নেশায় আমার লাগলো কলিজায়, বল না তোরে বন্ধু আমি কোথায় গেলে পাই। তোরে ছাড়া ঘুম ধরে না চোখেরই পাতায়, বন্ধু আয় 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 আমার বুকের ভিতর আয়, বন্ধু আয় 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 আমার বুকের ভিতর আয়।
বন্ধু তোরে দেখলে আমার কেঁপে ওঠে বুক, তোর বুকেতে খুঁজে নেব এ জীবনের সুখ। বন্ধু তোরে দেখলে আমার কেঁপে ওঠে বুক, তোর বুকেতে খুঁজে নেব এ জীবনের সুখ। তুই যে আমার শীতের কথা কি করে বোঝাই বন্ধু আয় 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 আমার বুকের ভিতর আয়, বন্ধু আয় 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 আমার বুকের ভিতর আয়। আরে আয় না রে আমার বুকের ভিতর আয়, বন্ধু আয় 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 আমার বুকের ভিতর আয়। তোর পীড়িতের নেশায় আমার লাগলো কলিজায়, বল না তোরে বন্ধু আমি কোথায় গেলে পাই, তোরে ছাড়া ঘুম ধরে না চোখেরই পাতায়। বন্ধু আয় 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 আমার বুকের ভিতর আয়, বন্ধু আয় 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 আমার বুকের ভিতর আয়। তোরে ভেবে রাত কাটে না একা জেগে থাকি, তোরে ভেবে রাত কাটে না একা জেগে থাকি, শত রঙে এই দু চোখে তোরই ছবি আঁকি, তুই ছাড়া আর এই জীবনে বাঁচার উপায় নাই। বন্ধু আয় আয় আমার বুকের ভিতর আয়, বন্ধু আয় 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 আমার বুকের ভিতর আয়। আরে কই গেলি রে আমার বুকের ভিতর আয়, বন্ধু আয় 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 আমার বুকের ভিতর আয়। তোর পীড়িতের নেশায় আমার লাগলো কলিজায়, বল না তোরে বন্ধু আমি কোথায় গেলে পাই, তোর পীড়িতের নেশায় আমার লাগলো কলিজায়, বল না তোরে বন্ধু আমি কোথায় গেলে পাই, তোরে ছাড়া ঘুম ধরে না চোখেরই পাতায়। বন্ধু আয় আমার বুকের ভিতর আয়, বন্ধু আয় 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 আমার বুকের ভিতর আয়। তোর পীড়িতের নেশায় আমার লাগলো কলিজায়, বল না তোরে বন্ধু আমি কোথায় গেলে পাই, তোরে ছাড়া ঘুম ধরে না চোখেরই পাতায়। বন্ধু আয় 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 আমার বুকের ভিতর আয়, বন্ধু আয় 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 আমার বুকের ভিতর আয়।
हुआ रे मैं धीरे धीरे तेरी चुनरिया दिल ले गई।
सर की जो सर से वो धीरे धीरे, पागल हुआ रे मैं धीरे धीरे, तेरी चुनरिया दिल ले गई, तेरी ये बिंदिया दिल ले गई। तुमसे मिलकर ये जाना है, होता क्यों दिल ये दीवाना है, तय कर लिया तुम्हें पाना है, क्या प्यार है ये दिखाना है।
मेरे भोले सनम, मेरे प्यारे सनम, दीवाने सनम, अनजाने सनम, बोले मेरा कंगना धीरे धीरे, बोले मेरी पायल धीरे धीरे,
ओ बोले तेरा कंगना धीरे धीरे, बोले तेरी पायल धीरे धीरे, तेरी चुनरिया दिल ले गई, तेरी ये बिंदिया दिल ले गई। तेरा मेरा जन्मों का नाता है, यूं ही नहीं दिल लुभाता है, रिश्ते ये रब ही बनाता है, करके बहाने मिलाता है।
मेरी यादों में तुम, मेरी बातों में तुम, मेरी सांसों में तुम, मेरी राहों में तुम। बोले मेरी धड़कन धीरे धीरे, बोले
ओ बोले मेरी धड़कन धीरे धीरे, बोले मेरी तड़पन धीरे धीरे, तेरी चुनरिया दिल ले गई, तेरी ये बिंदिया दिल ले गई।
হ্যালো জি, একটু হাত সবাই মিলে। অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা দাঁড়িয়ে আছেন তাদের কাছে আমাদের কমিটির পক্ষ থেকে বারবার করে বলছি, আপনারা একটু দয়া করে বসে পড়ার চেষ্টা করুন। অনুষ্ঠানে আপনাদের সহযোগিতা আপনাদের সঙ্গে আছে R B DANCE Academy. তো পরবর্তী আকর্ষণ আরো একটি সুন্দর ডান্স মঞ্চে নেবো সেই দুষ্ট মিস্টার নায়িকা মিস রিনি। তো রিনিকে মঞ্চে আহ্বান করছি, মঞ্চে আসবে মিস রিনি। আপনাদের সহযোগিতা ও ভালোবাসা আমার সঙ্গে যতক্ষণ থাকবে আমরা প্রত্যেককে আনন্দ দেওয়ার চেষ্টা করব। মঞ্চে আসবে সেই দুষ্ট মিষ্টি নায়িকা মিস রিনি। রিনি মঞ্চে আসবে। অনুষ্ঠান দেখো, এনজয় করুন আর একে অপরের সঙ্গে পরিপূর্ণ সহযোগিতা করুন। মঞ্চে আসবে সকলের জনপ্রিয় ডান্সার মিস রিনি। আরবি ডান্সের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তো আমাদের প্রাকৃতিক দুর্যোগের কারণে অনুষ্ঠানটি
মায়াবীরা ডাকে ইশারায় উতলাই মন তোমাকে কাছে চাই। মায়াবীরা ডাকে ইশারায় উতলাই মন তোমাকে কাছে চাই। কেন যে দূরে দূরে থাকো, দূরে কাছে এসো না, দু চোখে চোখ রেখে ভালোবেসে ডেকে দেখো না। ভালোবাসার ভালোবাসার কাছে আসা, মায়াবীরা ডাকে ইশারায় উতলায় মন তোমাকে কাছে চাই। সব খুঁজে পাবে যা তুমি চাও, রাত আছে বাকি, আজ ডুবে যাও, সব খুঁজে পাবে যা তুমি চাও, রাত আছে বাকি, আজ ডুবে যাও। রঙিন নেশাতে রাঙিয়ে নাও আজ ওই মনের বাসনা, পাবে না পাবে না, ফিরেও পাবে না, এ মধুরাত পাবে না। এই রাত ভালোবাসার, ভালোবাসার কাছে আসার, এই রাত ভালোবাসার, ভালোবাসার কাছে আসার। মায়াবীরা ডাকে ইশারায়, উতলায় মন তোমাকে কাছে চায়। কাল কি যে হবে আজ ভুলে যাও, নেশা নেশা সুখে যাও ভেসে যাও। কাল কি যে হবে আজ ভুলে যাও, নেশা নেশা সুখে যাও ভেসে যাও। সোহাগে জড়ানো স্বপ্নে রাঙানো এ রাতে মন দাও না, পাবে না পাবে না, ফিরেও পাবে না, এ মধুরাত পাবে না। এই রাত ভালোবাসার, ভালোবাসার কাছে আসার, এই রাত ভালোবাসার, ভালোবাসার কাছে আসার। মায়াবীরা ডাকে ইশারায়, উতলায় মন তোমাকে কাছে চাই। কেন যে দূরে দূরে থাকো, দূরে কাছে এসো না, দু চোখে চোখ রেখে ভালোবেসে ডেকে দেখো না। এই রাত ভালোবাসার, ভালোবাসার কাছে আসা, এই রাত ভালোবাসার, ভালোবাসার কাছে আসা।
জি, একটু হাত সবাই মিলে, অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী
I love you.
फिर कहो,
একটু সংবাদ দাদা।
जोर से कहो।
I love you, I love you, I love you, I love you.